হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে মেলি, তাই ফুলটি হবে চামেলি। ছবি তিনটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সি, তারপর রয়েছে উলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই ফুলটি হবে শিউলি। ছবি দুটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বর, তারপর হচ্ছে দায়ের ছবি, তাই রেল স্টেশনটি হবে বরদা। ছবি দুটি দেখে বলো তো মাটিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে দয়কার, তারপর হচ্ছে আঁশফলের ছবি, তাই মাটিটি হবে দোআঁশ মাটি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে আট, তাই খাবারটি হবে চাট। ছবি দুটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মাটির ছবি, তারপর হচ্ছে মানুষের ছবি, তাই বাংলা ফিল্মটি হবে মাটির মানুষ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্যাগের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি। চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপর লেখা রয়েছে গত, তাই শব্দটি হবে ব্যক্তিগত। ছবি দুটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে অরুণ, তারপর হচ্ছে ধুতির ছবি, তাই বাংলা ফিল্মটি হবে অরুন্ধতী। ছবি দুটি দেখে বলো তো অভিনেত্রীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রসের ছবি, তারপর রয়েছে না বলা একটি ইমোজির ছবি, তাই অভিনেত্রীটি হবে রচনা। ছবি তিনটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাঠের ছবি, তারপর হচ্ছে বিড়ালের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই প্রাণীটি হবে কাঠবিড়ালি।